আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে মালয়েশিয়া নার্সারিতে কিভাবে দেখেন পানি দেওয়ার কাজ করতেছে। ভাইয়ের দেশের বাড়ি যেন কোথায়? ভাইয়ের দেশের বাড়ি নেত্রকোনা। তো নার্সারিতে কাজ করে অবশ্য। আজকে রোববার, কয়টা থেকে কয়টা পর্যন্ত ডিউটি চলে? মানে রোববার হাফ বেলা ডিউটি চলে। তো হাফ বেলা ডিউটি করলে মোটামুটি চলে, মানে প্রতি রোববারে হাফ বেলা ডিউটি না? তো মোটামুটি এখন বেতন আসতেছে কিরকম? 1700 না? মানে এমনি রোববার ছাড়া কয় ঘন্টা ডিউটি হয় আপনাদের?
ডিউটি আপনার 8টা থেকে 5টা পর্যন্ত।
8টা থেকে 5টা, অর্থাৎ বেসিক ডিউটি না? ও, তারপরে ওটি হয় না, কন্ট্রাক্টে কাজ করেন নাকি? কিন্তু
থাকলে কাজ, তারপরে করি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনাদেরকে দেখালাম নার্সারি কাজ, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।